আমি মিলিটারি কে আসলে আপনারা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে এগুলো পাবেন এই দেখেন এগুলো ইএস ব্র্যান্ডের মাল অনেক গুড কোয়ালিটি 16 পুরো টাইস কালার টাইস সাথে অনেক সময় ম্যাচিং করে ইউজ করতে হবে ইউজ করতে পারবে রিবুকের একটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার আছে দুইটা কালার আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং টু এ সুইচ সান প্লাস এর ভেতরে এই সুইচটা কিন্তু খুবই চল ভালো চলে হিউজ পরিমাণ চলতেছে মোট লাইট আপনার চব্বিশ শট পর্যন্ত আছে সেভেন ওয়াট থেকে আর লাগায় অটো আচ্ছা একদম জিরো পয়েন্ট যাবে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা গ্যাং সুইচের কালেকশন দেখাবো একটা ঘর সাজানোর ক্ষেত্রে যে সকল গ্যাং সুইচ প্রয়োজন নামি দামি যে সকল গ্যাং সুইচের কালেকশন এগুলো আপনারা পেয়ে যাবেন আমরা আজকে রয়েছি শামিম ইলেকট্রিক লাইটিং তাদের কাছে আপনারা হচ্ছে সকল ধরনের গ্যাং সুইচ কালেকশন পাবেন পাশাপাশি হচ্ছে লাইটিং যে আইটেম এখন সবাই ইন্টেরিয়রের কাজ করে স্পট লাইট থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো হচ্ছে যে সকল যারা কাজ করেন যে সকল দামি দামি হচ্ছে গ্যাং তাদের কাছে পাইকারি দামে আপনারা নিতে পারবেন তো সকল ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ তাদের কাছে আপনারা পেয়ে যাবেন আমরা এক এক করে দেখাবো সামিন ভাই আমাদের সাথে আছে ভাই আসসালামাইকুম ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আহ ভাই আপনার দোকানে আসার ঠিকানাটা একটু

সাথে অনেক সময় ম্যাচিং করে ইউজ করতে পারবে যেমন এটা একটা ফোর গ্যাং রেগুলেটার আচ্ছা আর হচ্ছে যে আপনার

আচ্ছা আচ্ছা চমৎকার দুটো কালার अवेलेबल আছে দর্শক এগুলো আপনারা দেখতে পারেন 2A করা 2A করা এগুলো 4 গ্যাং কত আসবে এগুলো 4 গ্যাং পড়বে আপনার 425 টাকা 425 25 টাকা 25 টাকার ভিতরে পাবে 25 টাকা আচ্ছা আচ্ছা ওকে আর একটা পাবে মারলিন মার্লিন মার্লিনটা কিন্তু খুব ভালো চলছে মার্লিনের দুটো কালার আছে একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে গোল্ডেন আমরা ব্ল্যাক একটা গোল্ড আচ্ছা আচ্ছা খুবই চমৎকার মার্লিন এখন কত করে দিচ্ছেন ভাই মার্লিন পড়তেছে আপনার ফোর গ্যাং পড়তেছে 750 আর ওয়ান গ্যাং এর দাম এগুলো কেমন আছে ওয়ান গ্যাং এর দাম আপনার 130 টাকা 40 টাকা 130 40 এর ভিতরে আসবে এর ভিতরে আচ্ছা আচ্ছা ওকে এরপরে এরপরে আমি দেখাবো আপনাদের ইজি আচ্ছা ইজি আচ্ছা ইজি ব্র্যান্ড আছে দর্শক এখানে ইজিটা দেখতে পারেন এটা ইজির মধ্যে অনেক হাই কোয়ালিটি একটা মাল আপনার

দুইশো পঁচাত্তর টাকা ওকে ওকে এরপরে দেখাবো আপনার সুপ্রিম আচ্ছা সুপ্রিম ছোট্রিম ছোট মধ্যে এই মালটা অনেক সুন্দর একটা আমার সাদার মধ্যে ফিনিশিং অনেক সুন্দর দুইশো পঁচাত্তর

চাইনা হোল্ডার আছে যেমন আমাদের বাংলাদেশের সাদার মধ্য আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আচ্ছা ওকে আর একটু কোয়ালিটির মধ্যে যদি আমরা দেখাই বেশি হলে ভালো আছে এটা আছে

জার্মানি মাল দিয়ে দেয় কিন্তু দুইটা দুই আলাদা একটা ইন্ডিয়ান একটা জার্মানি জার্মানি এরপরে আপনাকে হুন্ডাই হুন্ডাই এরপরে দেখাবো লিগ গ্র্যান্ড ইন্ডিয়ান আপনারা কিন্তু এরপর আছে ইন্ডিয়ান এই যে অনেক ভালো কোয়ালিটির এরপর হচ্ছে

আচ্ছা ব্র্যান্ডেড যে কোন কেবল যে কোন কেবল ব্র্যান্ডেড আমার কাছে সব মাল আছে এগুলোকে মানে ডিসকাউন্ট প্রাইসে হবে হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে অবশ্যই সব ডিসকাউন্ট থাকবে সব মালেরে আচ্ছা যেমন বিআরবি ক্ষেত্রে কোম্পানি আদ্যে যে কোন কোম্পানিতে যাবেন বিআরবি 7% লাভ ডেকে দিবে আমি আপনাদেরকে দিব 8% মাত্র 1% লাভ করব কেবল হচ্ছে কেবলে লাভ করা যায় না ওকে আচ্ছা এরপর আমি আরো কিছু সুইচ দেখাবো আপনাদেরকে আচ্ছা আরো কিছু সুইচ দেখাবেন আচ্ছা ও এই স্পেশাল কিছু সুইচ আছে স্পেশাল কিছু সুইচ আছে আচ্ছা দেখাই চলেন এগুলো হচ্ছে আসলে খুবই যারা এক্সক্লুসিভ চান তাদের জন্য কিন্তু ভাইয়ের কাছে মানে স্বামী মিলিটারি কি আসলে আপনারা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে এগুলো পাবেন এই দেখেন এগুলো ইএস ব্র্যান্ডের সম্পূর্ণ সবকিছু ইউএস ব্র্যান্ডের আচ্ছা আচ্ছা এই একটা দেখেন ব্ল্যাক এর মধ্যে ওকে ব্ল্যাক ডায়মন্ড এটা ব্ল্যাক আর দুইটা ওকে অনেক সুন্দর একটা সুইচ আচ্ছা এরপর আছে যে আপনার অ্যাশ এন্ড অ্যাশ কালার

আচ্ছা আর কিছু প্রোডাক্ট এগুলো সবকিছু ইউএস এর ইউএস এর সব ইউজ ব্র্যান্ড আচ্ছা আচ্ছা এটা দেখতে পারবেন ওকে এরপর আছে যে কফি কালার মধ্যে কফি কালারের কফি মধ্যে দুইটা মাল আছে আচ্ছা এরপর আছে আপনার অ্যাশ কালার মধ্যে হোয়াইট এস আচ্ছা আচ্ছা আরো কিছু স্যাম্পল আছে দেখেন আমরা তো এগুলো দেখাই নেই হ্যাঁ এই বোর্ড আছে আপনার এখানেও আছে এখানেও আছে মোটামুটি কত স্যাম্পল আছে আপনার কাছে হিউজ আপনার নবপুরে ঢাকা চিটাং মিল এর যত মাল আছে সব মাল আমার কাছে পাবেন আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইসে আপনাদেরকে দিতে পারবো সম্পূর্ণ মাল আপনি আলহামদুলিল্লাহ ভালো মাল পাবেন আচ্ছা অর্ডার করার সিস্টেমটা কি ভাই অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি 20000 নি 50000 দিন বা 1 লাখ টাকার মাল নেই আপনার কাছ থেকে আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনি 50000 নেন 1 লাখ টাকা দিন হাজার আমি ওই সুবাদে মাল গুলো আমার পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার মাল পাঠায় দিচ্ছি মালটা হাতে নেওয়ার পর আমার টাকাটা দিবি কিন্তু আমাকে তা আগে টাকা দিয়ে তো অনেকে ওই চিন্তাটা করে এগুলো কখনো হবে না আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনি যে টাকা গুলো দিবেন আপনার মাল সাথে সাথে পৌঁছে যাবে পৌঁছে যাবে আচ্ছা তো দর্শক নিঃসন্দেহ আপনি নিতে পারেন চলে আসতে পারেন দোকানে শামীম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এছাড়া তাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে গেট লাইট বলে নাকি জি এটা গেট লাইট এটা হচ্ছে যে আপনার এ बाউন্ডার ওয়ার্ল্ডে গেট তো शमी ভাই অনেক মালই তো দেখলাম আসলে ইলেকট্রিক মালে অনেকেই প্রশ্ন করে যে ভাই একই মাল কেন আপনার জায়গায় 400 টাকা অন্য জায়গায় আমি 200 টাকা পাচ্ছি এখানে ভাই মালে মালে অনেক তফাৎ আছে যেমন আমি আপনাদেরকে দেখে এই সার্কিট ব্যাগের একটা ইন্ডিয়ান একটা জার্মানি আমি আপনাদেরকে একদম ভিডিওতে পাশে দেখেছি खुदाई করা ইন্ডিয়ান আর खुदाई করা ডাইরেক্ট জার্মানি জার্মানি এটা আবার জার্মানি ইন্ডিয়ান লিখে আছেন আচ্ছা এটা ডাইরেক্ট জার্মানি এটাতে তফাত অনেক কিছু এরপর আসবে তো সুইসে সুইসের মধ্যে হচ্ছে যে এই সুইচটা যেমন এটার সুইচ হচ্ছে যে আপনার এই সুইচটা হচ্ছে যে এটা রেগুলেটর রেগুলেটর এটা কোম্পানি অরিজিনাল রেগুলেটর ফুল আইপিএস করা আচ্ছা একটা রেগুলেটর আছে বাংলা ছোট রেগুলেটর আচ্ছা ওটার প্রাইসটা কম কম এই জায়গায় ডিসটেন্সটা বেশি হয়ে যায় কম হয়ে যায় আমাদের আচ্ছা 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 তো আপনারা আমি এটা দেখাই দিছি এভাবে সকল কোম্পানির অরিজিনাল রেগুলেটর হবে বড় রেগুলেটর গুলা ছোট যে রেগুলেটর হবে এটা ছোট রেট কম হবে আচ্ছা তো প্রবাসী ভাই যারা আছে তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে কিনা প্রবাসীদের বাইরে আমি বলবো যে তারা অনেক কষ্ট করে বিদেশে থাকে আমার বড় ভাই আছে আমার ফ্রেন্ড সার্কেল আছে আত্মীয় স্বজন আছে আমার একটা ফ্রেন্ড আছে যে আমি ছোটবেলা থেকে ওর সাথে চলাফেরা করছি কিন্তু ব্যবসা বাণিজ্যের কারণে আমি দীর্ঘদিন ওর সাথে কথা হয় না বাড়িতে গেলে ওর সাথে সব কিছু নিয়ে আলোচনা করতাম কিন্তু এখন দূরত্ব বেশি হয়ে গেছে কথাবার্তা হয় না কিন্তু যখন বাড়িতে যা যখন তখন ওর কথা মনে হয় যে বন্ধু বান্ধব বিদেশ চলে গেছে প্রবাসে চলে গেছে আসতে পারতেছে না ফ্যামিলি বিভিন্ন ইয়েতে নিয়ে তো আমি বড় ভাইদেরকে বলবো যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে টাকা কামাচ্ছে বাড়িতে একটা ঘর করার জন্য আমাদেরকে সুইচের জন্য সার্কিট ব্রেকারের জন্য বিভিন্ন আইটেমের জন্য একটা ঘরের যত কিছু লাগবে সব আমাদেরকে ইনভলভ করবে আমরা সরাসরি মালটা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব আর অরিজিনাল প্রোডাক্টটা একটা কথা 100 100% অরিজিনাল মাল পাবে যে কোনো মাল এবিবি বলেন সার্কিট ব্রেকার সুইচ বলেন যে কোনো কিছু সবকিছু এক নাম্বার পাবেন যদি এক নাম্বার যদি না পান আপনি আরেকটা কথা আছে এখানে সুইচ যদি পছন্দ করার পরেও বাসায় গিয়ে দেখতেছেন ভাই বাবি যা কেউ পছন্দ করতেছে না সুইচটা নাবা আবার পাঠা দিবেন যে ভাই আমার এটা পছন্দ হয় নাই আমাকে আরেকটা ডিজাইন দেন আমি এটা পছন্দ করি বা এটা নিবো ওই সুখ সুদিতে আছে কিন্তু সবকিছু ভালো মাল পাবে ইনশাল্লাহ আচ্ছা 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 তো দর্শক আপনারা অথেন্টিক দোকান শামিম দোকানে আসবেন দোকানে যদি আসতে চান ঢাকার নবাবপুর গুলিস্তানের পাশেই এটা হচ্ছে মতি ইলেকট্রিক মার্কেট একশো তেত্রিশ মতি ইলেকট্রিক মার্কেট এগারো নম্বর কার্ডটা ধরেন আমরা একটু কার্ডটা দেখাই দিচ্ছি দর্শকরা যারা আসতে চায় আমরা এই যে ভাইয়ের কার্ডটা দেখাই দিচ্ছি দর্শক এখানে খুব চমৎকার ভাবে তার ঠিকানা দেওয়া আছে উপরের নাম্বারটা একাত্তর ইমো হোয়াটসঅ্যাপ করা আছে পরেরটা কল আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন